কে খন্দকার যুদ্ধের সময় খন্দক খনন করেছিলেন?
হর হর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম আসসালাম।
তোমার নাম কি?
আফরোজ আক্তার মাইশা মাইশা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম। আমি তোমাকে ইসলামিক কিছু প্রশ্ন করতে চাই, তুমি যদি প্রশ্নগুলোর অ্যান্সার সঠিকভাবে করতে পারো তাহলে আমার পক্ষ থেকে তোমার জন্য গিফট আছে। তুমি কি কুইজটা খেলতে চাও আমার সাথে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি তোমাকে প্রশ্ন করি। তোমার জন্য প্রথম প্রশ্ন হলো, কোরআনের প্রথম সূরার নাম কি?
সূরা ফাতিহা।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। তোমার জন্য পরের প্রশ্ন হলো, সবচেয়ে বেশি নবী কোথায় পাঠানো হয়েছিল?
মক্কা ও মদিনায়।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। তোমার জন্য পরের প্রশ্ন হলো, ইসলামের প্রথম খলিফা কে ছিলেন?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু।
মাশাআল্লাহ, এই প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে বোন। তোমার জন্য পরের প্রশ্ন হলো, নামাজের ফরজ রাকাত কতটি?
সতেরোটি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। পরের প্রশ্ন হলো, কে খন্দকার যুদ্ধের সময় খন্দক খনন করেছিলেন?
হর হর।
তুমি কি পারো এটা? আচ্ছা, না পারলেও কোনো সমস্যা নাই, তোমার জন্য আমার পক্ষ থেকে গিফট রয়েছে। ওকে বোন, একটি প্রশ্ন পারেনি, বাট অন্যগুলো খুবই সুন্দর করে বলেছে। এই যে আমার পক্ষ থেকে তোমার জন্য গিফট। ওকে।